একজনে আমাকে একটা দারুণ কোশ্চেন করেছে যে ম্যাম, তুমি তো সবসময় বলো ছেলেদের এটা ভালো লাগে, ছেলেরা এটা করে, ছেলেদের এই ফ্যান্টাসি ভালো লাগে, ছেলেরা এরকমভাবে মেয়েদেরকে চায়, কিন্তু আমার বউকে তো আমি কখনো বুঝতেই পারি না সে কিছু চায় কি না। সবসময় আমিই তাকে আগে আগে সব কিছু করতে যাই, আরে কখনো তো আমাকে তো কোশ্চেনটা খুব দারুণ। এই কোশ্চেনটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। তো মেয়েদের কি কিছু ইচ্ছা হয় না? তো আজকে আমি তোমাদেরকে মেয়েদের কিছু টিপস জানাবো, যেটা তোমাদের যে লাইফ আছে, তোমাদের যে সেক্স লাইফ আছে সেটাকে অনেক বেটার করে তুলবে। তো আজকের ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না, অনেক ইনফরমেটিভ হতে চলেছে। আর তোমরা যদি আজকের ভিডিওটা জেনে নাও তাহলে তোমরাও বুঝবে যে মেয়েদের চাহিদা কি, মেয়েরা কি চায়। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। জানি ভিডিওটা তোমরা পুরো দেখতে চলেছো, তাও তোমাদেরকে বলছি ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা কিন্তু অনেক অনেক ইনফরমেটিভ। তোমরা যদি আজকের ভিডিওটা জেনে নাও তাহলে তোমরা মেয়েদের মনকেও জেনে নেবে। দেখো, মেয়েদের মধ্যে দুই টাইপের মেয়ে থাকে। আমি একটা আগের ভিডিওতে বলেছি মেয়েদের মধ্যে দুই টাইপের মেয়ে থাকে। একটা মেয়ে হচ্ছে কি খুব বোল্ড টাইপের থাকবে, আর একটা মেয়ে হচ্ছে একদম শান্ত টাইপের থাকবে। যারা বোল্ড টাইপের থাকে তাদেরকে কিছু বলতে হয় না, তারা নিজেরাই আগে আগে সব কিছু করে, আর তাদের পার্টনাররা খুব হ্যাপিও থাকে। কেন? প্রত্যেকটা ছেলেও চায় আমি যেমন আমার পার্টনারকে সব কিছু করছি, আমাকেও তো কিছু রিটার্ন করুক। একজন যদি রোজ তো করে যায় আর একজন যদি কোনো রেসপন্সই না করে তাহলে কি ভালো লাগে? না। তাহলে সেই ছেলেটাও তো চায় যে আমার পার্টনার আমাকে আমার পার্টনার আমাকে কিছু করুক। তো তাদেরকে কিছু বলতে হয় না, তারা বেডরুম লাইফ পুরো হ্যাপি হ্যাপি কাটিয়ে দেয়। মানে তাদের যেমন ছেলেরাও হ্যাপি থাকে, মেয়েরাও হ্যাপি থাকে। কিন্তু আর এক টাইপের মেয়ে আছে যারা খুব শাইনেস, মনে মনে কিন্তু ইচ্ছা আছে বাট মুখে তারা প্রকাশ করবে না। তারা চাইবে যে তাদের হাজবেন্ড তাদেরকে করুক, কিন্তু তারা মনে মনে কিছু কিছু ফ্যান্টাসি ক্রিয়েট করে রাখে, বাট তারা বলতে চায় না। কেন বলো তো? আমাদের সমাজে মেয়েদেরকে এত প্রাধান্য দেওয়া হয়, মেয়েদের ইচ্ছাটাকে এত বড় করে দেখা হয় না। তারপরে যদি আবার সেক্স লাইফ নিয়ে কথা বলা হয় তাহলে তো মানে সেই মেয়েটা খুবই খারাপ। তাই মেয়েরা কিন্তু লজ্জাও পায়। তবে এটা পুরোপুরিভাবে তোমাদেরকেই চেঞ্জ করতে হবে কি তোমার মিসেস যাতে তোমার সাথে খুলে কথা বলে, তুমি যাতে তার যেই ফ্যান্টাসিগুলো আছে, তার যেই শখগুলো আছে, তার যেই খুশিগুলো আছে, তার যেই ইচ্ছাগুলো আছে সেইগুলো যেন তুমি জানতে পারো, তাহলেই বুঝতে পারবে। তার জন্য কিন্তু তোমাকে তাকে পুরো মাইন্ড ওপেন করতে হবে, তার সাথে বসে গল্প করতে হবে, তার সাথে এইসব নিয়ে গল্প করতে হবে, যাতে সে তোমাকে তার ইচ্ছাগুলো জানায়। যখন দেখবে যে সে তোমার মধ্যে পুরোপুরিভাবে ওপেন আপ হয়ে গেছে, তোমার সাথে এইসব নিয়ে কথা বলছে, তখন কিন্তু দেখবে সে তার ইচ্ছাগুলো বলবে। তবে আজকে আমি তোমাদের সেরকম মেয়েদের কিছু ইচ্ছা বলে রাখছি। দেখো, তারা কিন্তু চায় যে আমরাও কিছু করি, বাট তারা শাইনেসের জন্য বলতে পারে না। তবে মেয়েদের এরকম ইম্পর্টেন্ট কিছু ফ্যান্টাসি আছে যেগুলো কিন্তু প্রত্যেকটা মেয়েরাই চায়। কীরকম? যে সে হয়তো শাড়ি পরে আসবে, তুমি তার কাছে যা, সে হয়তো শাড়ি পরে তোমার কাছে আসবে, তুমি নিজে হাতে তার শাড়িটাকে খুলবে, এরকম এরকম ছোট ছোট ফ্যান্টাসি কিন্তু তার মনের মধ্যেও ক্রিয়েট হয়। আবার কি, সে তোমাকে অর্ডার করবে, তুমি যেমন অর্ডার করো, এরকম করো ওরকম করো, সেরকম কিন্তু তোমাকেও সে অর্ডার করবে। তার মাথার মধ্যে এরকম কিন্তু সে একটা সুন্দর জায়গা করে রাখে যে আমি কখনো যদি আমার বরকে বা আমার পার্টনারকে এরকম করি তাহলে কেমন লাগবে, কিন্তু সে বলতে পারে না। তাই তোমার কর্তব্য, তোমার মিসেসের, তুমি কিন্তু এগুলো জানো কি তার মধ্যে কি চলছে। বেশিরভাগ মেয়েরাই আছে যারা কিন্তু কিছু বলতে পারে না। তাদের তো ইচ্ছা তো আছে, তাদের মধ্যে এরকম কিছু কিছু ফ্যান্টাসি আছে, কিন্তু তারা কিন্তু তাদের পার্টনারকে বলতে পারে না। তারাও চায় যে তোমরা তোমাদের মতন থাকো শুয়ে, আর ওরা তোমাদেরকে পুরোপুরিভাবে নিজেদের ইচ্ছা মতন করবে। এগুলো কিন্তু অনেক মেয়েরাই চায়। তাই তোমার পার্টনার যদি দেখো সে যে একদম চুপচাপ রয়েছে, দিনের পর দিন সে কোনো কথাই বলছে না, কিন্তু সে তোমাকে নাও করছে না, তাহলে তার সাথে বসে গল্প করো। হয়তো তোমার মধ্যে কোনো ভুল আছে, তুমি কিছু একটা ভুল করে যাচ্ছ যেটা ও তোমাকে ট্রাস্ট করতে পারছে না, তোমার সাথে ভালোভাবে গল্প করতে পারছে না। তুমি তাকে নিয়ে ভালোভাবে গল্প করো, তার সাথে কমিউনিকেট করো কি তোমাকে কি পছন্দ, তোমাকে কি চাই, আমি যে তোমাকে এরকম করি তুমি কি ভালোবাসছো বা তুমি কি কিছু চাও, এরকম করে তার সাথে আস্তে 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 গল্প করো। যখন তুমি তার সাথে গল্প করবে গল্প করবে আর তোমার প্রতি পুরোপুরিভাবে বিশ্বাসটা এসে যাবে, তখন কিন্তু সে তোমাকে তার ইচ্ছাগুলো বলবে। আর এই ইচ্ছাগুলো যখন সে তোমার উপর করতে যাবে, তুমি তো খুশি হবেই, সেও কিন্তু নিজের মন থেকে অনেক খুশি হয়ে যাবে। তাই আর যদি তুমি এই খুশিটা তাকে দিতে পারো, তাহলে মনে করবে তোমার বেডরুম লাইফ বা তোমার সেক্সুয়াল লাইফ পুরোপুরিভাবে ব্লাস্ট হতে চলেছে। তাই তোমাদের নিজেদেরকেই এই জিনিসগুলো চেঞ্জ করতে হবে। তাই যারা যারা এসে কমেন্ট করে যে আমার মিসেস তো কিচ্ছু বলে না, সে চুপচাপ থাকে, কোনো দিন কোনো রেসপন্স করে না, তাহলে কিন্তু সেই রেসপন্সিবিলিটি একমাত্র তোমার। তুমি তাকে তোমার কাছে ওপেন আপ করতে পারোনি, তোমার কাছে সে মাইন্ডটাকে খুলে কথা বলতে পারে না। তাই নিজেদের মিসেসকে নিজেরাই ওপেন আপ করো, নিজেদের মিসেসকে নিজেরাই চেনো সে কি চায়। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আশা করি তোমাদের ইনফরমেশনটা খুব ভালো লেগেছে। যদি এরকম টাইপের আরও আরও ইনফরমেশন চাই তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।